শহীদ শরীফ হাদীর মৃত্যুতে রাজধানী গুলশানে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ প্রদর্শন করছেন ছাত্র জনতা। রাস্তায় অগ্নিসংযোগ করা হয়েছে এবং পাশেই প্রায় এক ঘন্টারও বেশি যাবৎ এই রাস্তাটি ব্লক করে দেওয়া হয়েছে। শত শত যাত্রীবাহী বাস অপেক্ষা করছে। পাশেই ভারতীয় দূতাবাসের সামনে আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা জোরদার করে ব্রিকেট দিয়ে অবস্থান করছেন।
জবাব দে, জবাব দে, ইন্টারিম জবাব দে, আসিফ নজরুল জবাব দে, জাহাঙ্গীর জবাব দে, ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে। একটি ঘোষণা আমরা রাজপথ থেকে বারবার করছি, হাসিনার পতন যেমন আমরা রাজপথ থেকে ঘোষণা করেছিলাম, আমরা আমাদের ভাইয়ের বিচারও রাজপথ থেকে আদায় করে ছাড়বো। আমি আল্লাহর কসম করে আবার বলতে চাই, বাংলার মাটি থেকে প্রতিটি ভারতীয় দালালদের আমরা রুখে দিব ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলতে চাই, বাংলার মাটিতে আর কোন ভারতীয় দালালের জায়গা হবে না।
ভিউয়ার্স, গুলশান ভারতীয় দূতাবাসের সামনে ছাত্র জনতার বিক্ষোভ প্রদর্শন হচ্ছে।
আমরা এখানে কতক্ষণ ধরে অবস্থান করছি?
অনির্দিষ্টকালের জন্য ভারতীয় দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে।
কোনো একটি মেইনস্ট্রিম মিডিয়া এখানে আসেনি। 2 ঘন্টা ধরে এখানে অবস্থান করছি, এখানে একটিও মেইনস্ট্রিম মিডিয়া আসেনি। hadi ভাই যখন ফ্যাসিস্টদের সাল্লা বাল্লা ছিঁড়ে বেড়াবো এই ঘোষণা দিয়েছিল, প্রথম আলোর বয়ান কিন্তু খুব সুন্দর লেগেছিল। প্রথম আলোর বয়ান খুব সুন্দর, খুব সুশীল। হ্যাঁ, মেইনস্ট্রিম মিডিয়ার সামনে এরকম ভাষা ইউজ করা যায় না। প্রথম আলোর কি সুন্দর সুশীল বক্তব্য। যখন আওয়ামী লীগ রাজপথ দিয়ে মিছিল বের করে,
তারা বলছে কোনো ইলেকট্রিক মিডিয়া এখানে উপস্থিতি দেখছে না।
সামনে দিয়ে মিছিল বের করেছে, তাদের মুখ থেকে তখন ফ্যাসিস্ট শব্দটি বের হয় না। হাসিনার নাম নেওয়ার সময় তারা বলে সাবেক প্রধানমন্ত্রী, তখন তারা ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা তাদের মুখ থেকে বের হয় না। যখন আমার ভাই ইনসাফের পক্ষে বয়ান সৃষ্টি করে, যখন আমার ভাই ইনসাফের পক্ষে ন্যারেটিভ সৃষ্টি করতে চায়, তখন তারা আমার ভাইয়ের বক্তব্য ভুল ধরতে আসে, তখন তারা সুশীলতা দেখায়। বাংলাদেশের সুশীল আজকে কোথায়? এ বাংলাদেশের দালাল আজকে কোথায়? এ দালালি আর করিও না,
আপনারা দেখছেন গুলশান ইন্ডিয়ান দূতাবাসের সামনে ছাত্র জনতার বিক্ষোভ প্রদর্শন চলছে।
পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিও না,
ছাত্র জনতা ভারতীয় দূতাবাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে।
দালালি আর করিও না।
আওয়ামী লীগের চামড়া,
পাশেই দূতাবাসের সামনে আইনশৃঙ্খলা বাহিনী মজবুত প্রতিরক্ষা নিয়ে অবস্থান করছেন।
চামড়া, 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 মোদির দুই গালে, মোদির দুই গালে,
ভারতীয় বিরোধী স্লোগান চলছে দূতাবাসের সামনে, ভারতীয় দূতাবাসের সামনে ভারতীয় বিরোধী স্লোগান চলছে। ভারতীয় দূতাবাসের সামনে ভারতীয় বিরোধী মোদির বিরুদ্ধে স্লোগান চলছে।
তুলে নেব আমরা। সবাই স্লোগান হবে, সবাই একসাথে স্লোগান হবে, হাতে তালি হবে, সবাই একসাথে স্লোগান হবে, হাতে তালি হবে। সবাই কার, সবাই কার, আওয়ামী লীগ যেমন ঘোষণা দিয়েছিল, আমি কিন্তু কোনো দলমতের পক্ষে বলছি না, আমি একটি ন্যারেটিভের বিপক্ষে বলছি। আওয়ামী লীগ যখন বলেছিল শিবিরের কর্মীদেরকে হত্যা করা সম্ভব, জায়েজ, শিবিরের কর্মীদের হত্যা করা জায়েজ, তখন মিডিয়া কি বলেছিল? তখন মিডিয়া সুশীলতা কোথায় ছিল? আমি শিবিরের, আল্লাহর কসম করে বলছি, আমি শিবিরের কোনো কর্মী নই। আমি একটি ন্যারেটিভ সম্বন্ধে আপনাদের ধারণা দিতে কথাটি উল্লেখ করলাম যে শিবিরের কর্মীদের জায়েজ হত্যা করা জায়েজ ছিল। আমরা আজকে ঘোষণা করে দিচ্ছি, আল্লাহ আমাকে মাফ করুন, আওয়ামী লীগের কর্মীদের হত্যা করা আজকে যায়, ছাত্রলীগের কর্মীদের আজকে হত্যা করা যায়। আল্লাহ আমাদেরকে এর জবাবদিহিতা নেবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কাছে এর জবাবদিহিতা চাইবে না ইনশাআল্লাহ। আমরা আচ্ছা সবাই ন্যারেটিভ বাংলাদেশে প্রতিষ্ঠা করে দিতে চাই।
আপনারা দেখছেন শহীদ হাদীর মৃত্যুতে রাজধানীতে ছাত্র জনতার বিক্ষোভ প্রদর্শন। ইতিমধ্যে আমি অবস্থান করছি ভারতীয় দূতাবাসের সামনে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী দূতাবাসকে ঘিরে কঠোর অবস্থানে রয়েছে।
পাশেই রাস্তাটাকে ব্লক করে দেওয়া হয়েছে। হাজার হাজার যাত্রীবাহী বাস, অন্যান্য যানবাহন অপেক্ষা করছে। যানবাহনের সামনেই অগ্নিসংযোগ প্রদর্শন করা হয়েছে। অপর প্রান্তে, রাস্তার অপর প্রান্তে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভারতীয় দূতাবাসের সামনে ছাত্র জনতার বিক্ষোভ প্রদর্শন চলছে। আপনারা দেখছেন রাজপথে ছাত্র জনতার বিক্ষোভ প্রদর্শন হচ্ছে।
আমাদের স্লোগানে
পাশেই রয়েছে ভারতীয় দূতাবাস। এই দূতাবাসের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। এই গুলশানে বাংলাদেশের বিভিন্ন দূতাবাস রয়েছে এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এখন আমি রয়েছি গুলশান ভারতীয় দূতাবাসের সামনে। ইতিমধ্যে ছাত্র জনতা ভারতীয় দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে।
আজকে পর্যন্ত আমরা শান্তিপূর্ণ সমাবেশে আমরা অবস্থান করব, কিন্তু আমাদের রক্ত কিন্তু গরম, আমাদের রক্ত কিন্তু গরম। বেশিক্ষণ কিন্তু শান্তি রক্ষা আমরা করতে পারি না। 24 আমরা প্রমাণ দিয়েছি, 24-এ আমরা প্রমাণ দিয়েছি, বেশিক্ষণ শান্তি আমরা রক্ষা করতে পারি না।
ভারতীয় দূতাবাস আইন শৃঙ্খলা বাহিনী প্রোটেকশন দিয়ে রাখছে। পাশেই ছাত্র জনতা বিক্ষোভ প্রদর্শন করছে। ভারতীয় দূতাবাসের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে ছাত্র জনতা।
দালালি আর কইরো না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর কইরো না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর কইরো না, দালালি আর কইরো না, দালালি আর কইরো না। লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর। সবাই একসাথে স্লোগান হবে, হাতে তালি হবে, পিছন থেকে, পিছন থেকে সবাই একসাথে স্লোগান হবে, হাতে তালি হবে। লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর।
আপনাকে দেখাচ্ছি গুলশান পুলিশ বক্স।
কুত্তা ধর, খুনি ধর, শুয়োর ধর, লিখ ধর, লাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর। সবাই একসাথে স্লোগান হবে, বিপ্লবীরা কি হয়রান হয়ে যায়? বিপ্লবীরা কি হাতিয়ে হয়ে যায়? আমার অনেক সহযোদ্ধা ভাই বোন দেখছি আমাকে রেসিপি বলছে। একটি কথা বলে দিতে চাই, বিপ্লবীরা কখনো হাতিয়ে যায় না, বিপ্লবীদের কণ্ঠস্বর কখনো শেষ হয় না, আমরা কখনো আমাদের কণ্ঠস্বরকে দাবিয়ে রাখতে পারবো না। আমরা আজকে দেখি মুজিবকে, মুজিবের ন্যারেটিভকে, মুজিববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় অনেকজনে। আমরা আজকে অনেক দালাল মিডিয়াকে দেখি মুজিবের ন্যারেটিভকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। মুজিবকে ৭১ পূর্ববর্তী এবং ৭১ পরবর্তী সময়ে মূল্যায়ন করতে হবে। মুজিব যেমন ৭১-এর স্বাধীনতার একক কাণ্ডারি নয়, তেমনি মুজিব স্বাধীনতা পরবর্তী সময়ে বাকশাল গঠনের মাধ্যমে এককভাবে স্বৈর শাসন প্রতিষ্ঠা, প্রথম স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে। মুজিববাদ আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা হতে দিব না। মুজিববাদকে আমরা বাংলাদেশে রুখে দিব। মুজিববাদ, মুজিববাদ,
নিপাত যাক, নিপাত যাক।
মুজিববাদ, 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 মুজিববাদ। একজন হাদিকে হত্যা করে বাংলাদেশে বাংলাদেশপন্থী কণ্ঠস্বর রুখে দেওয়া সম্ভব নয়। একজন হাদিকে হত্যা করে বাংলাদেশের বিপ্লবীদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়। একজন হাদিকে হত্যা করে বাংলাদেশপন্থী রাজনীতিকে বন্ধ করে দেওয়া সম্ভব নয়। আমরা দেখেছিলাম।